হবে। আজকে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতা রাজনৈতিক শক্তির যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নের মাধ্যমে আমাদের যে কতগুলো পয়েন্ট ছিল তার মধ্যে অন্যতম ছিল এই যুব সমাজ, এই তরুণ সমাজকে লেখাপড়া, সাংস্কৃতিক অঙ্গনে, খেলাধুলার অঙ্গনে আবার তাদেরকে ধাবিত করা এবং এই সামাজিক অবক্ষয়, নৈতিক অবক্ষয় থেকে তাদেরকে মাদক থেকে, সন্ত্রাস, দুর্নীতি থেকে ফিরিয়ে আনার লক্ষ্যে খেলাধুলা বা লেখাপড়ার এই জায়গাগুলোকে পরিচ্ছন্ন করা ছাড়া আমাদের আর কোনো বিকল্প নাই। একটি সুস্থ নাগরিক, একটা সুস্থ ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তুলতে হলে খেলাধুলা এবং শিক্ষাঙ্গন যদি পরিচ্ছন্ন না হয়, মেধাভিত্তিক না হয়, তাহলে আমাদের আগামী প্রজন্ম সেভাবে মেধাভিত্তিক প্রজন্ম না হলে দেশ গঠনে আমরা যেমনিভাবে পিছিয়ে পড়ব, আমাদের বর্তমান প্রেক্ষাপট এ দেশের পরিস্থিতিকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই আজকে যারা এই পরিস্থিতিতে এই খেলার আয়োজন করেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই। শুধু আজকেই নয়, অতীতে শুনেছেন এই মাঠে গোল্ড কাপ ফুটবল হয়েছে, কলেজ মাঠে টুর্নামেন্ট হয়েছে। আমার আমি অতীতে খেলোয়াড় ছিলাম, সংগঠক ছিলাম, অনেকগুলো প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত ছিলাম। আমরা সবাই চেষ্টা করেছি। এই মাঠে বিজয় মেলা হয়েছে তিন দিন পাঁচ দিন ব্যাপী। গত সতেরো বছর না সাংস্কৃতিক অঙ্গন, না খেলাধুলা, না লেখাপড়া, শিক্ষাঙ্গন, কোনো জায়গায় কোনো কর্মকাণ্ড সেভাবে কোনো ভালো কিছু আমরা দেখতে পাই নাই, সৃষ্টিশীল কোনো কিছু কর্মকাণ্ড আমরা লক্ষ্য করি নাই। তা আজকে পরিবর্তিত পরিস্থিতিতে কুলিয়ারচরবাসীকে আমি আশ্বাস দিতে চাই, আমরা যারা সমাজকর্মী করি, আমরা যারা দেশ সেবা করতে চাই, আমরা যারা মানুষের নেতৃত্ব দিতে চাই, আমাদের মূল লক্ষ্যই হলো জনগণের ভালোবাসা নিয়ে জনগণের প্রত্যেকটা চাহিদাকে গুরুত্ব দেওয়া। আমাদের লক্ষ্যই হলো প্রান্তিক জনগোষ্ঠী কি চায়, তাদের কি কি প্রয়োজন, সেই জায়গাগুলোতে আমাদের মনোযোগী হওয়া। তাই আমি আজকে এই মাঠে কথা দিচ্ছি দর্শকদের সামনে। আপনারা অনেকেই শাহ আলম দাবি করেছে, অনেকে আমার সাথে কথা বলেছেন, এই কুলিয়ারচরে একটি ভালো খেলার মাঠ বা স্টেডিয়াম দরকার, মিনি স্টেডিয়াম যাকে বলে। আমার জানার মধ্যে সরকারের একটি উপজেলা ভিত্তিক একটা মিনি স্টেডিয়ামের প্রকল্প আছে। আমি কিশোরগঞ্জ যখন যাই তখন লক্ষ্য করি যে সেখানে মিনি স্টেডিয়াম গঠিত হয়েছে। আমি ময়মনসিংহে যখন যাই জেলা স্টেডিয়ামের পাশাপাশি উপজেলা স্টেডিয়াম হয়েছে। আজকে যারা দায়িত্বে ছিলেন অতীতে, তারা আমি কেন জানি তারা সেই জায়গাগুলোতে মনোযোগী হন নাই, নিজেকে নিয়ে ব্যস্ত ছিলেন। আমি কথা দিচ্ছি, যদি আল্লাহ কখনো আমাদেরকে জনগণের সমর্থন নিয়ে সেরকম জায়গায় কাজ করার সুযোগ দেয়, অবশ্যই কুলিয়ারচরকে মিনি স্টেডিয়াম করার জন্য আমাদের প্রচেষ্টা থাকবে। শুধু তাই নয়, এই এলাকার যারা প্রগতিশীল, যারা এই খেলোয়াড় আছে, ভালো খেলে, তা জাতীয় পর্যায়ে তাদেরকে সুযোগ করে দিতে হবে। সেই কারণে বেশি বেশি টুর্নামেন্ট করা দরকার এলাকা ভিত্তিক, সেই টুর্নামেন্টের দিকে আমরা মনোযোগী হব। এই মাঠটায় আজকে খেলতেছি, সত্যি কথা বলতে ভালো ভালো প্লেয়ার এখানে খেলছে, মাঠের পরিস্থিতি ভালো নয়, উঁচু নিচু হওয়ার কারণে আর সেই প্লেয়াররা তাদের ছন্দ মতো খেলা উপহার দিতে পারছে না। এই মাঠটা সংস্কারের ব্যাপারেও আমি আমার থানা নেতৃবৃন্দকে বলবো, প্রশাসনের সাথে কথা বলে ইমিডিয়েট এই মাঠটা যাতে সংস্কার করা যায় সে ব্যাপারে উদ্যোগী নেওয়া। আর আমি আরও কথা বলতে চাই, সেটা হলো আমরা ভবিষ্যতে ভালো ভালো টুর্নামেন্ট করা, বড় বড় টুর্নামেন্ট করা, জাতীয় পর্যায়ের লোকজনকে নিয়ে এনে আজকে যারা ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিদ আউয়াল সাহেব আমার বন্ধু মানুষ, তাকে আমরা নিয়ে আসবো। তার মাধ্যমে আমরা কি কি কাজ করতে পারি আমরা ফুটবলের জন্য, খেলার জন্য, সেই জায়গাগুলোতে আমরা মনোনিবেশ করবো। আমি আর কথা দীর্ঘায়িত না করে আমি পরিশেষে এই কুলিয়ারচরের সর্বস্তরের মানুষ, দর্শক যারা আসছেন বিভিন্ন এলাকা থেকে, আপনাদের বিনোদনের জন্য সাংস্কৃতিক অঙ্গন, আপনাদের এই খেলাধুলা, বিভিন্ন জায়গায় যে অভাবগুলো আছে সেই জায়গাগুলোতে আমরা পর্যায়ক্রমে আপনার মনোনিবেশ করব। আমি আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে আজকের এই কুলিয়ারচরের সর্বস্তরের মানুষের কাছে শুধু এ আহ্বান করব, অতীতের সেই অন্ধকার যুগ থেকে ছাত্র জনতা রাজনৈতিক শক্তির আন্দোলনের মাধ্যমে আমরা আমরা সেই অন্ধকার যুগ থেকে আলোর দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমরা আগামী দিনে পূর্ণাঙ্গ বিজয়, জনগণের যে ভোটের অধিকার, গণতন্ত্র যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে না দিয়েছি, আমরা আপনাদের দলমত নির্বিশেষে সকলের সহযোগিতা চাই। আপনারা ঐক্যবদ্ধভাবে এই কুলিয়ারচরে রেখে যাওয়া যে সম্প্রীতি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্ম মতামত ভেদাভেদে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমার মুরব্বীরা যে সম্প্রীতি রেখে গেছে সেই জায়গায় আমরা ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে আমাদের এই প্রিয় মাতৃভূমি, জন্মভূমিকে আমরা গড়ে তুলব। আর একটি বিষয়ে সকলকে সজাগ থাকার জন্য চেষ্টা করব, ওই পতিত স্বৈরাচাররা আবারও বিভিন্ন জায়গায় সমাজের বিভিন্ন পর্যায়ে ষড়যন্ত্র করার জন্য চেষ্টা করছে। আমরা সকলকে বলবো সজাগ থাকবেন। আপনাদের ভোটের অধিকার আবার নষ্ট করার জন্য ষড়যন্ত্র হচ্ছে, আপনাদের গণতন্ত্র আবার নির্বাসিত করার ষড়যন্ত্র হচ্ছে। আমরা সবাই সজাগ থেকে আমাদের ভোটের অধিকার এবং গণতন্ত্র ফিরে আনার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থাকবো। এ ব্যাপারে সকলের সহযোগিতা কামনা করে আপনারা যারা দুই টিমের খেলোয়াড়, কর্মকর্তা, আয়োজক, সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমাদেরকে।